আপনি কি জানেন, পৃথিবীর ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের অপরাধ এতটাই ভয়াবহ যে সময়ের পর্দা সরিয়ে আজও আমরা শিউরে উঠি? আজ Inquisitive Bong এর সঙ্গে আমরা জানব বিশ্বের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দশজন সিরিয়াল কিলারের কথা। তাদের বীভৎস কাহিনী শুধু আমাদের মনে আতঙ্কই ছড়ায় না, বরং মানুষের ভিতরের অন্ধকার দিকটাও উন্মোচন করে। চলুন তাহলে শুরু করা যাক। পৃথিবীর ইতিহাসে ভয়ঙ্কর দশ serial killer. Number ten, Pedro Rodrigues Filho. ব্রাজিলে জন্ম নেওয়া এই মানুষটিকে সবাই চিনত পেদ্রিনো মাতাদর, মানে ছোট্ট ঘাতক। তার জীবন যেন এক প্রতিশোধের গল্প। সে নাকি খুন শুরু করেছিল মাত্র চোদ্দ বছর বয়সেই, এক দুর্নীতিগ্রস্ত স্থানীয় কর্মকর্তাকে হত্যা করে। সেই শুরু। তারপর ধীরে ধীরে তার শিকারের সংখ্যা বাড়তে থাকে, কিন্তু তার বেশিরভাগ ভিকটিম ছিল অপরাধী, মাদক ব্যবসায়ী, গ্যাংস্টার, এমনকি খুনিও। সে বিশ্বাস করত সে সমাজের আবর্জনা পরিষ্কার করছে। জেলের ভেতরেও সে অন্তত সাতচল্লিশ জন বন্দীকে খুন করেছিল। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, নিজের বাবাকেও সে হত্যা করে, কারণ তার বাবাই নাকি তার মাকে হত্যা করেছিল। তাই আজও অনেকে তাকে ব্রাজিলস ভিজিল্যান্টি কিলার বলে। কিন্তু খুনি তো খুনি। সে বারবার জেলে ঢুকেছে, আবার বেরিয়েছে। মোট সাজা ছিল চারশো বছরের বেশি, কিন্তু ব্রাজিলের আইনের মারপেচে মাত্র তিরিশ বছর পরই সে মুক্ত হয়। তবে প্রকৃতি তার প্রতিশোধ নিয়েছিল। দু হাজার তেইশ সালে প্রতিশোধ পরায়ণ এক গ্যাং তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। এভাবেই শেষ হয় ব্রাজিলের সবচেয়ে কুখ্যাত খুনির কাহিনী। Number nine, Richard Ramirez, the Night Stalker. এই নামটা শোনা মাত্রই কেঁপে উঠত ক্যালিফোর্নিয়ার মানুষ। উনিশশো চুরাশি থেকে উনিশশো পঁচাশি সালের মধ্যে সে রাতের অন্ধকারে সাধারণ মানুষের বাড়িতে ঢুকে হামলা চালাত। তার অপরাধের কোনো নির্দিষ্ট ধরন ছিল না। কখনো নারীদের, কখনো পুরুষদের, এমনকি শিশুদের ওপরও নৃশংস হামলা চালাত। ধর্ষণ, নির্যাতন, খুন, কোনো কিছুই তার পাশবিকতা থেকে বাদ ছিল না। তার প্রতিটি অপরাধে ছিল এক শয়তানি ছাপ। সে প্রায়শই দেয়ালে পেন্টাগ্রাম বা শয়তানি প্রতীক এঁকে রেখে যেত। তার উদ্দেশ্য ছিল শুধু খুন করা নয়, বরং পুরো সমাজকে এক গভীর আতঙ্কে ডুবিয়ে দেওয়া। অবশেষে এক রাতে জনতার হাতে ধরা পড়ে রামিরেজ। আদালত তাকে তেরোটি খুনের দায়ে দোষী সাব্যস্ত করে এবং মৃত্যুদণ্ড ঘোষণা করে। কিন্তু তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগেই দু হাজার তেরো সালে জেলে ক্যান্সারে মারা যায় সে। তার নাম আজও নাইট স্টকার আতঙ্ক হয়ে বেঁচে আছে। Number eight, Jack the Ripper.
আঠারোশো অষ্টআশি সালের লন্ডন, কুয়াশা আর অন্ধকারে ঢাকা হোয়াইট চ্যাপেল এলাকা। সেখানে ঘুরে বেড়াত এক অজ্ঞাত আতঙ্ক। সে টার্গেট করত পতিতাদের। ভিকটিমদের দেহ ছুরি দিয়ে কেটে ভয়ঙ্করভাবে বিকৃত করা হতো। অন্তত পাঁচটি খুন তার নামে নিশ্চিতভাবে নথিভুক্ত করা হয়েছে। তবে ধারণা করা হয় মৃতের সংখ্যা আরও বেশি। প্রতিটি খুনের পর সে যেন বাতাসে মিলিয়ে যেত। পুলিশ যতই চেষ্টা করেছে, তার পরিচয় জানা যায়নি। সে ছিল ছায়ার মতো। এমনকি পুলিশের কাছে সে চিঠিও পাঠাত, যেখানে নিজের অপরাধের বর্ণনা দিত। আজও জ্যাক the reaper মানব ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্যগুলোর মধ্যে একটি। তার পরিচয় নিয়ে হাজারো থিওরি প্রচলিত, কিন্তু কোনোটি প্রমাণিত নয়। Number seven, John Wayne Gacy. সাধারণ চোখে সে ছিল একজন ভদ্রলোক, একজন সফল ব্যবসায়ী। বাচ্চাদের জন্মদিনের পার্টিতে সে হাস্যোজ্জ্বল ক্লাউন সাজত, সমাজের কাছে বেশ জনপ্রিয় ছিল। কিন্তু সেই হাসি খুশি মুখোশের আড়ালে লুকিয়েছিল এক দানব। উনিশশো সত্তরের দশকে অন্তত তেত্রিশ জন তরুণ ছেলেকে সে নিজের বাড়িতে নিয়ে আসত। তাদের ওপর যৌন নির্যাতন চালিয়ে নির্মমভাবে হত্যা করত। পরে দেহগুলো বাড়ির ভেতর মাটির নিচে পুঁতে রাখত। যখন পুলিশ তার বাড়িতে খোঁড়াখুঁড়ি শুরু করে, একের পর এক কঙ্কাল বের হতে থাকে। পুরো বাড়িটাই যেন পরিণত হয়েছিল একটি গণকবরে।
তারপর থেকে ইতিহাসে
কুখ্যাত হয়ে যায় দি কিলার ক্লাউন নামে। তার অপরাধ এতটাই ভয়ঙ্কর ছিল যে পুরো আমেরিকা স্তম্ভিত হয়ে গিয়েছিল। অবশেষে উনিশশো চুরানব্বই সালে ইলেকট্রিক চেয়ারে তার মৃত্যুদণ্ড কার্যকর হয়। Number six, Charles Sobhraj. ভারতে জন্ম, কিন্তু অপরাধের আস্তানা বানিয়েছিল গোটা এশিয়া জুড়ে। দি সার্পেন্ট নামটা পেয়েছিল তার ভয়ঙ্কর ছদ্মবেশ আর ধূর্ততার জন্য। সে সাধারণত বিদেশি পর্যটকদের টার্গেট করত। প্রথমে বন্ধুত্ব, তারপর বিশ্বাস, তারপর ওষুধ মিশিয়ে অচেতন করা। অবশেষে তাদের হত্যা করে গয়না টাকা হাতিয়ে নিত। তার প্রতিটি অপরাধ ছিল নিখুঁতভাবে সাজানো। উনিশশো সত্তরের দশকে অন্তত কুড়ি জনের বেশি ভিকটিমের নাম পাওয়া যায়। সে বহুবার পুলিশের হাত থেকে পালিয়েছে, এমনকি একবার ভারতের তিহার জেল থেকেও পালিয়ে গেছিল। তার জীবন এতটাই রহস্যময় যে তাকে নিয়ে বহু বই এবং সিনেমা তৈরি হয়েছে। কিন্তু শেষমেশ নেপালে ধরা পড়ে এবং যাবজ্জীবন সাজা হয়। অবশেষে দু হাজার বাইশ সালে বয়সজনিত কারণে তাকে মুক্তি দেওয়া হয় এবং আজ সে ফ্রান্সে জীবন কাটাচ্ছে।
Number five,
Harold Shipman. Doctor মানেই ভরসা, জীবনের রক্ষাকর্তা। কিন্তু ব্রিটেনের এই চিকিৎসক প্রমাণ করে দিল যে সবচেয়ে বড় শত্রু কখনো কখনো আপনার ভরসার মানুষও হতে পারে। ডক্টর হ্যারল্ড শিপম্যান ছিলেন একজন সম্মানিত পারিবারিক ডাক্তার। তিনি বছরের পর বছর রোগীদের সেবা করার আড়ালে তাদের হত্যা করে গেছেন। তিনি গোপনে রোগীদের অতিমাত্রায় মরফিন ইঞ্জেকশন দিয়ে হত্যা করতেন। ভিকটিমরা মূলত বৃদ্ধ রোগী, যাদের মৃত্যু সহজেই প্রাকৃতিক মৃত্যু বলে চালিয়ে দেওয়া যেত।
তার অপরাধের ধরন এতটাই শীতল ছিল যে বহু বছর কেউ তাকে সন্দেহ করেনি। তদন্তে উঠে আসে অন্তত দুশো পঞ্চাশ জনকে সে হত্যা করেছে বলে ধারণা করা হয়, যদিও মাত্র পনেরো জনের জন্য তাকে দোষী সাব্যস্ত করা হয়। দু হাজার সালে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, কিন্তু দু হাজার চার সালে জেলের ভিতরেই সে নিজেকে গলায় দড়ি দিয়ে শেষ করে দেয়। Number four, Andrei Chikatilo. Soviet ইউনিয়নের আতঙ্ক, the Butcher of Rostov. উনিশশো আটাত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত সে নারী ও শিশুদের ফুসলিয়ে নির্জন জায়গায় নিয়ে যেত, তারপর ভয়ঙ্কর নির্যাতনের পর হত্যা করত। শিকারদের দেহ বিকৃত করে ফেলা ছিল তার চিহ্ন। তার অপরাধের ধরন দেখে পুলিশ প্রথমে ভাবত এটি কোনো গ্যাংয়ের কাজ। একবার পুলিশ ভুল আসামিকে ফাঁসি দিয়ে দেয়, আর চিকাটিলো তখনও মুক্ত থেকে খুন চালিয়ে যেত। সে ছিল একজন শিক্ষক এবং একজন বিবাহিত মানুষ, সমাজের চোখে সাধারণ একজন মানুষ, কিন্তু তার ভেতরের পৈশাচিকতা তাকে এই বীভৎস অপরাধগুলো করতে বাধ্য করেছিল। অবশেষে ডিএনএ পরীক্ষার মাধ্যমে তার দোষ প্রমাণিত হয়। বাহান্নটি খুনের দায়ে তাকে অভিযুক্ত করা হয়। উনিশশো চুরানব্বই সালে তাকে গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। Number three, Pedro Lopez, the monster of the Andes, ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর নাম। সে কলম্বিয়া, ইকুয়েডর আর পেরুর দরিদ্র এলাকার কিশোরী মেয়েদের টার্গেট করত, তাদের অপহরণ করে ভয়ঙ্কর নির্যাতনের পর হত্যা করত। সে নিজেই দাবি করেছে অন্তত তিনশো জনকে মেরেছে। পুলিশের কাছে সে গর্ব করে বলেছিল, আমি জানি না আমাকে কেউ ছাড়িয়ে যেতে পারবে কিনা। উনিশশো আশি সালে ধরা পড়ে, ইকুয়েডরে জেল খাটে। মাত্র চোদ্দ বছর পর মানসিক সুস্থতা সনদ নিয়ে মুক্তি হয়ে সে আবারও অদৃশ্য হয়ে যায়। আজও কেউ জানে না সে কোথায় আছে। এই অজানা পরিণতি তার গল্পকে আরও বেশি ভয়ভীত করে তোলে। Number two, Ted Bundy. সুদর্শন, বুদ্ধিমান, আকর্ষণীয়, সবকিছুই ছিল তার ভেতর, কিন্তু এই আকর্ষণই ছিল তার প্রধান অস্ত্র। বান্ডি আহত হওয়ার ভান করত, কখনো সাহায্য চাইত, নারীরা সহানুভূতিতে এগিয়ে যেত, আর তখনই সে তাদের গাড়িতে তুলে নিয়ে যেত, ভিকটিমদের ধর্ষণ করে হত্যা করত। অনেক সময় তাদের দেহাবশেষও সে বারবার দেখতে যেত, যেন তার অপরাধের স্মৃতিকে পুনর্জীবিত করছে। অন্তত তিরিশ জন নারীর হত্যার দায় প্রমাণিত হয় তার বিরুদ্ধে, যদিও সংখ্যা আরও বেশি বলে ধারণা করা হয়। তার মনস্তত্ত্ব নিয়ে আজও গবেষণা হয়। তাকে এক মনোবিজ্ঞানী বর্ণনা করেছিলেন a sociopath with a very high I Q.
যার অর্থ সে উচ্চ বুদ্ধিমত্তা সম্পন্ন একজন সমাজবিরোধী ব্যক্তি, যার অন্যের প্রতি কোনো সহানুভূতি ছিল না।
উনিশশো উনআশি সালে ধরা পড়ে এবং উনিশশো উননব্বই সালে ইলেকট্রিক চেয়ারে তার মৃত্যুদণ্ড কার্যকর হয়। Number one, Jeffrey Dahmer.
আমেরিকার সবচেয়ে কুখ্যাত খুনিদের মধ্যে একজন jeffrey dahmer, যিনি দি মিলওয়াকি ক্যানিবাল নামে পরিচিত। উনিশশো আটাত্তর থেকে উনিশশো একানব্বই সালের মধ্যে অন্তত সতেরো জন তরুণকে হত্যা করেছিলেন তিনি। তার কৌশল ছিল তরুণদের প্রলুব্ধ করে অ্যাপার্টমেন্টে আনা, মাদক খাইয়ে অচেতন করা, তারপর হত্যা করা। হত্যার পর তিনি শিকারদের দেহ কেটে টুকরো করতেন, অঙ্গ প্রত্যঙ্গ ফ্রিজে রেখে দিতেন, এমনকি মাঝে মাঝে মাংসও খেতেন। তার বাড়ি থেকে উদ্ধার হয় মানুষের খুলির স্তূপ, রক্তে ভেজা যন্ত্রপাতি এবং পোলারয়েড ছবি, যা তার অপরাধের চূড়ান্ত প্রমাণ ছিল। শেষমেশ উনিশশো একানব্বই সালে ধরা পড়েন, আজীবন কারাদণ্ড হয় তার। তবে জেলের ভেতরেই উনিশশো চুরানব্বই সালে আরেক বন্দির হাতে নিহত হন তিনি। তার অপরাধের কাহিনী এতটাই বীভৎস যে মানুষের মনে আজও এক গভীর ক্ষত তৈরি করে রেখেছে। আপনার মতে এই সিরিয়াল কিলারদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কে ছিলেন? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর এমন আরও চমৎকার ও ভয়ঙ্কর সত্য ঘটনা জানতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ আর আমাদের চ্যানেল Inquisitive Bong সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের পরবর্তী রোমাঞ্চকর ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। ধন্যবাদ।